এ হ্যাঁ দে লো রেঞ্জে স্টারিংটা কাটে একটু।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Media Tractor ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাহিরে সকল প্রিয় ভিউয়ার্সদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় বা পুরাতন কোম্পানির একটি ট্রাক্টর নিয়ে উপস্থিত হয়েছি। এই গাড়িটি ট্যাফি কোম্পানির একটি গাড়ি এবং ট্যাফি কোম্পানির সবচাইতে শক্তিশালী এবং চাষের রাজা তেল সাশ্রয়ী tafe Gajraj five nine double zero D I মডেলের গাড়িটি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এই গাড়িটি দুই হাজার তেরো সালের আট মাসে শোরুম থেকে ডেলিভারি নেওয়া হয়েছিল। বর্তমানে এই গাড়িটি ডাবল চাকা ট্রলি সহ রানিং ট্রলিতেই ব্যবহার করা হয়। আপনারা যারা কম দামের ভিতরে একটি ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনতে চাচ্ছেন তারা আশা করি না টেনে পুরো ভিডিওটি দেখেন, তাহলে আমাদের এই গাড়ির বিষয়ে ফুল বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এই গাড়িটি ঘন্টার মিটার নষ্ট, তবে গাড়িটি একবারে engine, gear box, fuel pump, clutch plate সব কিছু আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ বা পারফেক্ট অবস্থায় রয়েছে। রানিং চলা গাড়ি, রানিং টিপ মারে। আশা করি ভিডিওর কথা প্রথমে বা ভিডিওর শুরুতে আপনারা গাড়ির ইঞ্জিনের সাউন্ড এবং হাইড্রোলিক ডালার সম্পর্কে জেনেছেন। এখন কথাগুলি শোনেন, তাহলে গাড়ির বিষয়ে ফুল বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, গাড়িটির মাঠঘাট একবারে ফ্রেশ, আপনারা দেখতেছেন দুই চাকার বনাট মাঠঘাট একবারে ফ্রেশ অবস্থায় রয়েছে। তো আশা করি আপনারা যদি আমাদের এই গাড়িটি নিতে চান তাহলে আপনাদের কষ্ট করে আমাদের ঠিকানায় আসতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে পাবনা জেলা, পাবনা হেমায়েতপুর উপজেলায় গাড়িটি রয়েছে। আমি ভিডিও স্ক্রিনে মালিকের নাম্বার দিয়ে দিব, আপনারা সরাসরি মালিকের সঙ্গে কথা বলে দেখে শুনে বুঝে নিজ দায়িত্বে গাড়িটি নিতে পারবেন। দেখেন গাড়িটি একবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স, ট্রলিটিও ফ্রেশ। আশা করি নিয়ে আপনারা গাড়িটি অনায়াসে চালাইতে পারবেন। তো আপনারা যদি গাড়িটি কিনতে চান অবশ্যই একজন দক্ষ মেকানিক বা দক্ষ ড্রাইভার নিয়ে এসে দেখে শুনে বুঝে নিজ দায়িত্বে আপনারা গাড়িটি নেবেন। মালিক পক্ষ থেকে আমাকে যেভাবে জানানো হয় আমি আপনাদের মাঝে সেইভাবে কথাগুলো উপস্থাপন করার চেষ্টা করি। এতে যদি আমার কথা বলার মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আর ভিউয়ার্স, গাড়ির বিষয়ে যদি আরও বেশি কিছু বিস্তারিত আপনাদের জানার দরকার হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা সরাসরি মালিকের নাম্বারে কল দিয়ে কথা বলে ভালোভাবে বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। মালিক পক্ষ থেকে এই গাড়িটির এই অবস্থায় ট্রলি সহ দাম চাওয়া হইতেছে পাঁচ লক্ষ টাকা। আমি আবারও বলতেছি, মালিক পক্ষ থেকে ট্রলি সহ এই গাড়িটির দাম চাওয়া হইতেছে পাঁচ লক্ষ টাকা। তো ভিউয়ার্স, দামটা আলোচনা সাপেক্ষে আপনারা দামাদামি করে গাড়িটি কিনতে পারবেন। তো এখানে আমার কথা বলা শেষ করতেছি। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।